রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা কেতার তলে, আকিজ বিড়ি খাইলে ভাইরে কেতা বালিশ ফুরে না রে। হ্যাঁ ভাই, কুষ্টিয়ার উৎকৃষ্ট তামাকের তৈরি, তারই আরেক নাম আকিজ বিড়ি। প্রতি টানে সুখ প্রাণ সুখের আরেক নাম আকিজ বিড়ি। কথা বলতে বলতে চলে আসলাম বিড়িখুরের কথা। বিড়িখুর এমন এক আজব মানুষ, যতক্ষণ বিড়ি আছে ততক্ষণ খালি দিতেই আছে, যেই মাত্র বিড়ি শেষ হয়ে যাবো তার মাথায় আর কাজ করতেছে না। তখন বিড়ি কই থেকে আনা লাগবো, কিভাবে আনা লাগবো, বিড়ির ব্যবস্থা যেভাবে করো, বিড়ি ছাড়া আমার জীবন একবারে অচল। বিড়ির মাধ্যমে বোঝা যায় যে তার আত্মাটা আছে। বিড়ি এমন একটা জিনিস আর কি, বিড়ি ছাড়া কাজ করা সম্ভব না। ঘরো ভাত নাই, কোনো টেনশন নেই, কিন্তু বিড়ির জন্য 2 গ্রাম হাইটে হইলেও গিয়ে এক প্যাকেট বিড়ির ব্যবস্থা করবে। এইটা হইলো বিড়িখুরের ধর্ম। বিড়িখুরের মন মানসিকতা কিন্তু উদার। বিড়িখুর একটাই সারা পৃথিবীর মধ্যে একজন বিড়িখুরে যে কোনো জায়গায় নামায় দিয়ে আসেন আর কি, 10 মিনিটের ভিতরে তার সে বন্ধু খুঁজে বাইর করতে পারবো। এটা হচ্ছে বিড়িখুরের দ্বারা সম্ভব, কারণ তারা পারে। হয় একটা আগুনের জন্য, নাইলে একটা সিগারেটের জন্য চাইবে, দেখবেন যে বন্ধুত্ব হয়ে গেছে, বোঝা যায় পীর ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে গা। আমি যে কথাগুলো বলতাছি, কথাগুলো একটু মিলায় দেখবেন আমি কি সঠিক কইতাছি কিনা। এই বিড়িখুর কারণে অকারণে বিড়ি ধরায়, দাঁড়ায় থাকে বিড়ি ধরায়, বসে থাকে বিড়ি ধরায়, রাইতে 3টে বাজে ঘুমের থেকে উঠিয়ে কিন্তু বিড়ি ধরায়। বাথরুমও যাইবো, তাও দেখবেন যে একটা বিড়ি ধরায় দেবো। কোন বউ রেগে মারছে, মাইরিয়া দেখবেন যে একটা বিড়ি ধরায় আছে। ওই লই দিয়া, এটা হইছে বিড়ি ধরনের, বিড়িখুরের চলাফেরার তার স্টাইল এরকম। বিড়ি না খাইলে বরঞ্চ তার আর মাথা গরম হয়ে যায়। বিড়ি খাইলে নে একটা বিড়ি খাও, বিড়ি না খাইলে কিসের পুরুষ? তারা এইভাবে বলে। বিড়ি খাইবা, সিগারেট খাইবা, আট বা পুরুষ মানুষ বোঝা যাইবে একটা আলাদা একটা স্ট্রং। মাঝে মাঝে কাজে গেছে, কাজে গিয়ে পরিশ্রম ক্লান্ত হয়ে গেছে গা, এই একটা বিড়ি আছে, বিড়িটা খাওয়ার পরে যে একটা যে কূপ দিমু আর কি, একবারে শেষ করে দিমু। আসলেই এই বিড়ি খাওয়ার পরে যে শরীরের মধ্যে কই থেকে যে শক্তি আই আর কি, আল্লাহ কইতার বোঝে বিড়ির মধ্যে কত পাওয়ার দিছে যে আর কি। এই বিড়িটা খাওয়ার পরে বোঝা যায় দুইজনের কাজ একলা করিয়া লাইব। আসলে বাস্তবে তাই, বিড়িখুরেরা এইভাবেই বিড়ি ছাড়া, বিড়ি খাইতে খাইতে জানডারে একবারে তামা বানাই আলতাছে, তামা বানাই আলতাছে। এরপরে বিড়ি খাওয়া, বিড়ি খাওয়া লাগে কত কিছু কথা বলে, কিন্তু মানে না। এই বিড়ি খাইয়া দেখবেন যে কাশতাছে, 110, 110 কাশতাছে। এরপরে তো খালি কাশতাছে আর খালি কইতাছে 110, 110, কিন্তু এরপরে বিড়ি খাওয়া বন্ধ করতো। কত কিছু বলা হইলো, কিন্তু বিড়ি খাওয়া বন্ধ করে যদি এই বিড়ি তারে ধ্বংস করি ফেলবো। এরপরে তো বিড়ি বন্ধ করা যাবে না, বিড়ি চলবেই। জয় হোক বিড়িখুরের, জয় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।